ফের একবার SDGK power আপনাদের সামনে নতুন একটি ওয়েদার আপডেট নিয়ে উপস্থিত। এই মুহূর্তে আজ 17ই মার্চেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 16ই মার্চের মতোই বিকালের দিকে ধেয়ে আসতে পারে কালবৈশাখীর একটা সিস্টেম এবং সঙ্গে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আজকে এবং সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং সামান্য ঝোড়ো হাওয়ার সঙ্গে কিন্তু একটা আবহাওয়ার সিস্টেম দক্ষিণবঙ্গে বিরাজ করতে পারে, এরকমই কিন্তু একটি আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি। তো আমরা যদি আপডেটটা দেখে নিই, আজকের যে আপডেট সেই অনুযায়ী কিন্তু আজ সকাল 10টা 11টা নাগাদই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের বেশ কিছু জেলায়, একেবারে পশ্চিমের বেশ কিছু অঞ্চলে, যেমন এদিকে পাকদা, বড়বাজার, বিররা, বান্দুয়া, এদিকে কোন্ডা, পুঞ্চা, মানবাজার, সিন্দ্রি, রানীবাঁধ, রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, এদিকে শালদিহা, ইন্দপুর, বাঁকুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাহারাগোড়া, বিনপুর, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু আজ রবিবার 17ই মার্চ সকাল 11টা 12টা নাগাদই কিন্তু একটা হালকা ধরনের বৃষ্টিপাত এবং সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি। এবং পরবর্তীতে যদি দেখি, পরবর্তীতে দুপুর একটা নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায়, একেবারে এদিকে মুর্শিদাবাদ থেকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, জঙ্গিপুর, আমরাপাড়া, এদিকে লিরিপাড়া, কাটিকুন্দ, মুরারাই, নলহাটি, এদিকে লালগোলা, ভগবানগোলা, শিকারিপাড়া, রামপুরহাট, সাগরদিঘি, মুর্শিদাবাদ, এদিকে মহেশপুর, সাঁইথিয়া, এদিকে রাজনগর, সিউড়ি, আহমেদপুর, দুবরাজপুর, নালা, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুলটি, রানীগঞ্জ, উখরা, ইলামবাজার, নানুর, বারোয়ান, লাভপুর, এদিকে কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, কাঁকসা, দুর্গাপুর, গুসকরা, ভাতার, বেলাটোর, সোনামুখী, গালসি, পাত্রেশ্বর, বাঁকুড়া, ছাতনা, বিষ্ণুপুর, জয়পুর, এদিকে কোতুলপুর, বর্ধমান, সিমলাপাল, আমলাগোড়া, রানীবাঁধ, রায়পুর, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, মেদিনীপুর, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাহারাগোড়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলি, বালিয়াচক, পিংলা, কাশিয়ারি, বেলদা, দাঁতন, এগরা, মোহনপুর, বাতাগাঁও, দীঘা, মন্দারমণি, কন্টাই, এই যে সমস্ত স্থানগুলি, এই সমস্ত স্থানে একেবারে উত্তর থেকে শুরু করে একেবারে কিন্তু আমরা দক্ষিণ পর্যন্ত, উপকূলবর্তী এলাকা পর্যন্ত এই যে এলাকাগুলি আমি উল্লেখ করলাম, এই সমস্ত স্থানে কিন্তু আজ 17ই মার্চ দুপুর 1টা নাগাদ, 1টা 2টো নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া আমরা এদিকে দেখতে পাচ্ছি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর, গোসাবা, জয়নগর, মাজিলপুর, হলদিবাড়ি, নামখানার দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত, খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, তারাস, পুথিয়া, রাজশাহীর দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আমরা দেখি, বিকেল 3টে 4টে নাগাদ এই একই চিত্র দেখতে পাচ্ছি। সন্ধ্যের দিকে আজকে 17ই মার্চ রবিবার সন্ধ্যের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুটা এই যে সিস্টেমটা এটি কিন্তু পূর্বের দিকে সরে এসছে এবং এর ফলে সন্ধ্যের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, বাঁকুড়া, বলরামপুর, হুড়া, পুরুলিয়া, গোয়ালটোরের দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এবং এদিকে বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, হাবড়া, বনগাঁ, এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, বহরমপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টিপাত এবং সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা। আমরা যে সিস্টেমটা দেখতে পাচ্ছি গতকালের যে একটা সিস্টেম তৈরি হয়েছিল তার থেকে কিন্তু প্রভাবটা অনেকটাই কম থাকবে আজকে, এরকমই একটি আপডেট কিন্তু আমরা পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রেও এই সন্ধ্যের দিকে আজ 17ই মার্চ রবিবার সন্ধ্যের দিকে কিন্তু লালপুর, মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহুদা, কোচাঁদপুর, পাংশা, মাগুরা, যশোর, সাতক্ষীরা, অভয়নগর, নারাইল, বিলাইকান্দি, এদিকে ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ এই সমস্ত স্থানে কিন্তু আমরা হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা রাত 9টা নাগাদ দেখতে পাচ্ছি দুই বঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। রাত 10টা নাগাদও কিন্তু আমরা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি দুই বঙ্গের জন্য। আমরা যদি মেঘমালা মোড়টা দেখি, মেঘমালা মোড়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশ রয়েছে। তো আগামীকাল সোমবার 18ই মার্চের আপডেট নিয়ে আবারও আসবো আমি পরবর্তীতে। তো এখনকার মতো আপডেট এই পর্যন্ত। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।